আবারও পর্দায় ফিরছেন আদৃত রায়। জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ে সর্বশেষ সৌমিতৃষার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন আদৃত রায়। এরপর কৌশাম্বীকে বিয়ে করে এসেছিলেন আলোচনায়, কিন্তু মিঠাই ধারাবাহিক শেষ হবার পর কেটে গেছে এক বছরেরও বেশি সময়। এই দীর্ঘ সময়েও সেভাবে পর্দায় দেখা যায়নি এই নায়ককে। মাঝে বেশ কিছু সিনেমায় চুক্তিবদ্ধ হবার কথা থাকলেও শেষ পর্যন্ত প্রোডাকশন হাউসের সঙ্গে সম্পর্কের অবনতির জেরে বাদ পড়ে যান সেসব কাজ থেকে। তবে এবার বোধহয় সুখবরই আসতে চলেছে আদৃত ভক্তদের জন্য। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রোডাকশনে আসতে চলেছে নতুন একটি ধারাবাহিক। সেই ধারাবাহিকটি প্রচারের কথা রয়েছে জি বাংলায়। সেই ধারাবাহিকের মাধ্যমেই নাকি পর্দায় আবারও ফিরতে চলেছেন জনপ্রিয় এই নায়ক। তবে আদৃত রায়ের বিপরীতে কোন নায়িকাকে দেখা যাবে তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, আপনারা কে কে চান আদৃত রায় আবারও পর্দায় ফিরুক, আর আদৃত রায়ের বিপরীতে কোন নায়িকাকে আপনারা দেখতে যান তা জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।